আমি সম্ভবত খুব ছোট্ট কিছুর জন্য মারা যাব ছোট ঘাস ফুলের জন্যে একটি টলমলো শিশের বিন্দুর জন্যে আমি হয়তো মারা যাব চৈত্রের বাতাসে উড়ে যাওয়া একটি পাপড়ির জন্যে এক ফোটা বৃষ্টির জন্যে আমি সম্ভবত খুব ছোট্ট কিছুর জন্যে মারা যাব দয়েলের শিশের জন্যে শিশুর গালের একটি টোলের জন্যে আমি হয়তো মারা যাব কারো চোখের মণিতে গেঁথে থাকা এক বিন্দু অশ্রুর জন্যে এক ফোটা রৌদ্রের জন্যে আমি সম্ভবত খুব ছোট্ট কিছুর জন্যে মারা যাব এক কোনা যোচনার জন্যে এক টুকরো মেঘের জন্যে আমি হয়তো মারা যাবো টাওয়ারের তলায় হারিয়ে যাওয়া একটি প্রজাপতির জন্যে এক ফোটা সবুজের জন্যে আমি সম্ভবত খুব ছোট্ট কিছুর জন্যে মারা যাব খুব ছোট একটি স্বপ্নের জন্যে খুব ছোট দুঃখের জন্যে আমি হয়তো মারা যাব কারো ঘুমের ভেতরে একটি ছোটো দীর্ঘশ্বাসের জন্যে এক ফোটা সৌন্দর্যের জন্যে